Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে মায়ের শরীর খারাপ, অনেকটাই খারাপ। তো তাই আমি সকাল সকাল উঠে এখানে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে এই যে আমার ঔষধটা, এটা খেয়ে নেব। আর তোমরা যারা আমার ভিডিওটি আগে দেখেছো তারা হয়তো জানবে আমি কেন ওষুধটা খাচ্ছি। আর এখানে দেখো মায়ের অনেকটাই শরীর খারাপ, এখানে স্যালাইন দেওয়া হচ্ছে মাকে। হঠাৎ করে মায়ের শরীরটা গতকালকে বিকালবেলা থেকে খারাপ হয়ে গিয়েছে, আর ডাক্তার বলেছে প্রেশার অনেকটাই বেড়ে গিয়েছিলো। তো তাই জন্য মাকে স্যালাইন দেওয়া হচ্ছে, আর আমরা অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। তো তারপর মায়ের জন্য এখানে রুটি করতে আসলাম। রুটি করে মাকে খাওয়াবো, কারণ মা ঔষধ খাবে, তাই জন্য রুটি করে মাকে দিয়ে তারপর আমি রান্না বসাবো। তো এখানে এই যে মায়ের জন্য চা রুটি করেছি, করে এখন রান্না বসাবো। তো আজকে তো ভোটও ছিল, তাই জন্য আর কি তাড়াতাড়ি করা। তো এখন রান্না বান্না করে আমি এই যে এখানে খেতে বসে গেছি। আর আজকে রান্না করেছিলাম মাছ ভাজা, বটবটি ভাজা আর আলু ভাজা আর পনির তরকারি করেছিলাম। তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে আমি তারপর রেডি হব, কারণ আজকে তো ভোট আছে, ভোট দিতে যেতে হবে। তো মাকেও নিয়ে যাব, জানি না মা যেতে পারবে কি না, গাড়ি করে নিয়ে যেতে হবে আর কি। তো এখানে আমরা এই যে ভোট দিয়ে এসেছি, এই যে আমার হাতে ভোট দেওয়ার চিহ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ মায়ের শরীর হঠাৎই অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিও করতে পারিনি। আর এখন যাচ্ছি একটু দোকানে একটু জিনিস আনতে। আমি আর আমাদের পাড়ার একটা মেয়ে আর কি, আমার বোনের মেয়ে বলা যায়, ওকে নিয়ে একটু দোকানে যাচ্ছি। তো দোকান থেকে এসে কিছু বাসন ছিল, সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর তারপর বসিয়েছি এখন চা। মা বলেছে আদা চা খাবে, তাই মাকে আদা চা করে দেবো, আর আমরা সবাই খাবো আদা চা। আর তোমাদের কার কার আদা চা খেতে ভালো লাগে আর কে কে চা খাও আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর তারপর এখানে বসিয়ে দিয়েছি ভাত। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।